জাতীয় বাজেটে নিজস্ব আয়ের একমাত্র উৎস দেশের রাজস্ব খাত। চলতি অর্থবছর রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল ৫ লাখ কোটি টাকা। এর মধ্যে রাজস্ব বোর্ডের মাধ্যমে আয় ধরা হয় ৪,৩০,০০০ কোটি ও অন্যান্য সূত্র থেকে রাজস্ব সংগ্রহের লক্ষ্য ছিল ৭০,০০০ কোটি টাকা। আসন্ন ২০২৪-২৫ অর্থবছরে প্রায় ৮ লাখ কোটি টাকার বাজেটে রাজস্ব বিভাগের আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,৪১,০০০ কোটি টাকা। এর মধ্যে কর ও এনবিআর বহির্ভূত আয় হিসেবে ধরা হয়েছে ৪,৯৫,০০০ কোটি টাকা। তবে দেশের সার্বিক আয়ের কাঠামো অনুসারে রাজস্ব আদায় দ্বিগুণ হওয়ার সুযোগ থাকলেও তা হচ্ছে না বলে মত অর্থনীতিবিদদের। এজন্য বিকল্প না থাকা সত্ত্বেও অটোমেশন বাস্তবায়ন করছে না এনবিআর।
সহজ মাধ্যম হলো ডিজিটালাইজ করা। 4 কোটি লোক মানে ট্যাক্স পেয়ার মতন করার মতন ক্যাপাসিটি আছে এখন বাংলাদেশে, আন্দাজ করা হয়। সার্ভে তো এনবিআর করাবে, এনবিআর তো করে না, তাদের মানে অন্য প্রবলেম আছে। তারা হয়তো আপনার ওই যে ঘুষ টুস যে খায় এগুলো আপনার তাদের বন্ধ হয়ে যাবে।
মাত্র একটি ফোন কলে দেশব্যাপী হোম ডেলিভারি দিচ্ছে ওমেরা এলপিজি।
এনবিআরের ভ্যাট আদায় নিয়েও রয়েছে নানা অভিযোগ। ব্যবসায়ীদের ভাষ্য, এনবিআরের অব্যবস্থাপনার কারণে ইএফডি মেশিন স্বল্পতায় একই মার্কেটে বৈষম্যের শিকার হচ্ছেন তারা।
যে দোকানগুলোতে বসানো হয়েছে 20টা দোকান থেকে মাল কিনতে যাবেন, 5 লক্ষ টাকার মাল কিনতে গেলে 5,50,000 টাকা হয়ে যাবে। আর পাশের দোকানগুলো যাদেরকে মেশিনটা দেওয়া হয়নি তাদের পড়বে 5 লক্ষ টাকা। কোন কাস্টমার ঢুকবে তাদের থেকে মাল নেওয়ার জন্য? ব্যবসায়ী ধ্বংস হয়ে যাচ্ছে।
এদিকে ১৫% কর দিলেই এবারের বাজেটে অপ্রদর্শিত অর্থ বৈধ করার সুযোগ পেতে পারেন সংশ্লিষ্টরা। এর আগে ২০২০-২১ অর্থবছরে ১০% কর দিয়ে ২০,৫০০ কোটি টাকা বৈধ করা হয়। সে বছর সর্বোচ্চ পরিমাণ কালো টাকা সাদা করায় ২,০৬৪ কোটি টাকা রাজস্ব পায় এনবিআর। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।